কেন ভোট দিব না? আমার সবাই ভোট দিব।
দিবনি, এই যে তোমার লগে যে ঘুরতাছে, ইতি তোমারে ভোট দিব না।
দেখছো না রাশিদুল ভাই? রাশিদুল ভাই বাড়িতে আছো না? এ রফুল, তোর কাকা কনে গেছে? বাড়িতে আছে কি?
কি জাম কইলাম না।
কনে গেছে কই হারবি না? তুই কই হারবি কেমনা? ঘুমে গুনে উঠলেই হ ভাই। ঘুমে গুনে আবার সকালে উঠা করিস, নলে বেমার হবো।
বছর পরে একদিন সকালে উঠা আমারে জ্ঞান দিবার আইছে।
আবার কুকানি দেশ, আমি ডেইলি সকালে উঠি। রাশিদুল ভাই কোনে যাবার বাইরেলে? মিটিং আছে, মিটিং এ যাবে না?
হ্যাঁ, মিটিং এ যাবে পেরেছি, যাবি না তুই?
যাম না কে, আমিও মিটিং এ যাবেন নাকি বেরিয়েছি।
কাকা, তুমি আবু কি আর মিটিং এ যাবে?
ইলেকশনের মিটিং এ যাবো, তুই হাত মুখ দুই একটা খাইয়া দোকানে যা।
ইলেকশনের মিটিং এ যাবে? কে তুমি আবার নেতা হইছো নি?
হ্যাঁ, রাশিদুল ভাই হানাঙ্গ এলাকার এক নম্বর নেতা।
তোমার আবার দোকানদারি বাদ দিয়ে নেতা অন্য বুকে।
হেই, তুই কি বুঝাস? নেতা তোরে নেই নাকি? সামনে বছর ইলেকশন খেলাম।
তুমি ইলেকশন খেলবে? তোমার আবার ভোট দিব কেরা?
আরে ফুল, তুই আবার কি কস? মানুষে ভোট দিব না কে? রাশিদুল ভাই আঙ্গ এলাকার এক নম্বর নেতা, সবাই ভোট দিব।
তুমি পেশাল পারো না, তোমার চিন্না তুঙ্গল চাড়ান দিয়া টেহগার ধান্দা।
আরে ভুল, তোরে যা কইছি তাই হুন, তুই এগিনে না মাথা মারা না কোনা। আগে ইলেকশন খেলাই, তারপরে ভোট পাই না পাই হিসুমকে দিস নি।
পাইবে নাকি পাইবে, কমেও 11টা ভোট পাইবে।
11টা ভোট পাবো না? আমার এই কেরানে ভোট দিব না, আমার সবাই ভোট দিব।
দিবনি, এই যে তোমার লগে যে ঘুরতাছে, ইতি তোমারে ভোট দিব না।
দেখছো না রাশিদুল ভাই, ওর কথা শুনছো কি? আমি তো বলে তোমারে ভোট দিম না।
অন্য কি পেশাল মারা বাদ দিছে যে আমরা বেরিয়ে যাবো। আরে ভুল, তুই এক কাম করিস, এই জন্য 20,000 টাকা আছে দোকানে, মুসলিম আইব, মুসলিম রে দিয়ে দিস.
তাড়াতাড়ি হো, আমি করলে বাড়ি বলা দোকান থাকার না।
হবো নি, তুই কোলে দেরি করিস না, তাড়াতাড়ি দোকানে যাস, আমি যাই।
কে রে, আজকাল তো গরম দিছে রে, গরমের ঠেলায় আমার চান্দি গরম হয়ে গেল গা। না, গরম তো কমতেছে না, এত গরম পড়ার কারণ কি? ও বুঝছি, আমার লগে তো টেহা আছে, এটা মন টেহার গরম। এক কাম করি, টেহাটি ফেলে দে, তাই গরম কমবো। না, তাও তো দিয়ে গরম কমতেছে না, খুদে টেহাটি ফেল দিলাম, যাই নিয়ে আসি গা। ভালো তো গিটি দেয় নাই, নাহলে আমার সর্বনাশ হয়ে গেত গা। হ্যাঁ, গরম তো আর সহ্য হইতেছে না।